চব্বিশের বর্ষা বিপ্লব নিয়ে ওনার কোনো আলাপ নাই, কোনো আলাপ নাই। হাসিনা নিয়ে কোনো আলাপ নাই, আওয়ামী লীগ নিয়ে কোনো আলাপ নাই, ফ্যাসিবাদ নিয়ে কোনো আলাপ নাই। তাহলে কেন এত মানুষ রক্ত দিল? সেই আলাপ আছে? নাই। মানুষ অন্তরের কোন আগুনে জ্বলা প্রাণ দিতে দ্বিধা করেনি চব্বিশে, সেটা নিয়ে কোনো আত্ম অনুসন্ধান নাই বিএনপির। আমরা কি এইভাবে বর্ষা বিপ্লবের আকাঙ্ক্ষার কবর দিয়ে দেব? আমরা কি তারেক রহমানকে আর বিএনপিকে ক্ষমতায় আনার জন্য লড়াই করছিলাম? আমাদের বাচ্চারা অকাতরে প্রাণ দিছিল, রক্তে ভাসায় দিছিলাম, রক্তের দাগ কিন্তু এখনো শুকায় নাই। কিন্তু তারেক রহমানের বক্তৃতায় তার কোনো ছাপ নাই। আমরা ওই লড়াই করিনি তারেক রহমান আর বিএনপিকে ক্ষমতায় এনে বসাবো। আমরা তাদের হাতে রাষ্ট্রকে দেব না, কোনোভাবেই দেব না, যারা জুলাইকে বিশ্বাস করে না। তারেক রহমান রাষ্ট্রনায়ক হওয়ার উপযোগী, উনি রাষ্ট্র চালাইতে পারবেন, উনি রাষ্ট্র বুঝেন, উনি তৈরি হয়েছেন রাষ্ট্র চালানোর জন্য। রাষ্ট্রের মালিক জনগণ, সিদ্ধান্ত নিবে জনগণ। আপনি তারেক রহমান না, আপনি রাষ্ট্রের মালিক না, এটা আপনার জমিদারি না। তারেক রহমান তার ব্যক্তির শাসন চাপাই দিতে চাইতেছে বাংলাদেশের উপরে। উনি ভোটের আগেই রাষ্ট্রের মতো কাজ করতে শুরু করছেন। তার মানে তারেক রহমান বলতেছে রাষ্ট্র জনগণের না, রাষ্ট্র আমার সম্ভাব্য সম্পত্তি। এটাই গণতন্ত্রের মৃত্যু। তারেক রহমানের হাত ধরে আসতেছে গণতন্ত্রের মৃত্যু। গণতন্ত্র মানে যা খুশি তাই করা না। গণতন্ত্র মানে কে কবে কথা বলবে, কোন পরিচয় বলবে, কোন সীমার মধ্যে বলবে, সেইটা ঠিক করা। তারেক রহমানের এই বক্তব্য প্রমাণ করছে তারেক রহমান তার সীমা লঙ্ঘন করছেন। রাষ্ট্রের মালিক জনগণ, সিদ্ধান্ত নিবে জনগণ। আপনি তারেক রহমান না, আপনি রাষ্ট্রের মালিক না, এটা আপনার জমিদারি না। আপনাদের কি মনে হয় তারেক রহমান রাষ্ট্রনায়ক হওয়ার উপযোগী? উনি রাষ্ট্র চালাইতে পারবেন, উনি রাষ্ট্র বুঝেন, উনি তৈরি হয়েছেন রাষ্ট্র চালানোর জন্য। বিচারের ভার আপনাদের উপরে দিলাম। চব্বিশের বর্ষা বিপ্লব নিয়ে ওনার কোনো আলাপ নাই, কোনো আলাপ নাই। হাসিনা নিয়ে কোনো আলাপ নাই, আওয়ামী লীগ নিয়ে কোনো আলাপ নাই, ফ্যাসিবাদ নিয়ে কোনো আলাপ নাই। তাহলে কেন এত মানুষ রক্ত দিল? সেই আলাপ আছে? নাই। মানুষ অন্তরের কোন আগুনে জ্বলা প্রাণ দিতে দ্বিধা করেনি চব্বিশে, সেটা নিয়ে কোনো আত্ম অনুসন্ধান নাই বিএনপির। আমরা কি এইভাবে বর্ষা বিপ্লবের আকাঙ্ক্ষার কবর দিয়ে দেব? আমরা কি তারেক রহমানকে আর বিএনপিকে ক্ষমতায় আনার জন্য লড়াই করছিলাম? আমাদের বাচ্চারা অকাতরে প্রাণ দিছিল, রক্তে ভাসায় দিছিলাম, রক্তের দাগ কিন্তু এখনো শুকায় নাই। কিন্তু তারেক রহমানের বক্তৃতায় তার কোনো ছাপ নাই। আমরা ওই লড়াই করিনি তারেক রহমান আর বিএনপিকে ক্ষমতায় এনে বসাবো। আমরা তাদের হাতে রাষ্ট্রকে দেব না, কোনোভাবেই দেব না, যারা জুলাইকে বিশ্বাস করে না। আমরা তাদের হাতে রাষ্ট্রকে দেব না, কোনোভাবেই দেব না, যারা জুলাইকে ধারণ করে না, জুলাইয়ের চেতনাকে যারা ধারণ করে না। আর এই সিদ্ধান্ত নিতে হবে আগামী বারোই ফেব্রুয়ারিতে। আপনার স্বপ্ন, আপনার মর্যাদা, আপনার ভবিষ্যৎকে লুট হয়ে যাইতে দিয়েন না। খোদাতালা আমাদের এই নিয়তকে যেন কবুল করেন। ইনকিলাব জিন্দাবাদ।